নিউইয়র্কে প্রাণ গেল বাংলাদেশি শিশুর। নিউ ইয়র্ক সিটি সংলগ্ন লং আইল্যান্ডের সাফোক কাউন্টির একটি পার্কে বনভোজন অনুষ্ঠানে গাড়ি চাপায় বাংলাদেশি এক শিশুর মৃত্যু হয়েছে। কি ছিল আসল ঘটনা, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
নিউ ইয়র্ক সিটি সংলগ্ন লং আইল্যান্ডে সাফোক কাউন্টির একটি পার্কে বনভোজন অনুষ্ঠানে গাড়ি চাপায় বাংলাদেশি এক শিশু মৃত্যু হয়েছে। সাফোক কাউন্টির নর্থ বেবিলন সিটির বেলমন্ট লেক স্টেট পার্কে স্থানীয় সময় রোববার দুপুরে এ ঘটনা ঘটে। 2 বছর বয়সী শিশুটির নাম প্রার্থনা হেমি রায়। সে বাংলাদেশে ফরিদপুরের ঋষিকেশ রায় ও কল্পনা রায়ের দম্পতির মেয়ে। নিউ ইয়র্ক পুলিশ বলছে, প্রাইভেট কার চাপায় শিশুটির গুরুতর আহত হয়। কাছের হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। ঘটনাটিকে নিতান্তই দুর্ঘটনা হিসেবে দেখছে পুলিশ। বেলমন্ট লেক স্টেট পার্কে বনভোজন অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা বলছে, নিউ ইয়র্ক সিটি থেকে বনভোজনে যোগ দিয়েছিলেন ঋষিকেশ কল্পনা দম্পতি। তাদের মেয়েকে চাপা দেওয়া গাড়িতে এসেছিলেন অংশগ্রহণকারী অন্যরা। তারা নেমে গেলে গাড়িটি পার্ক করার জন্য পেছনে নেন চালক। ঠিক সে সময় দৌড়ে আসা শিশুটি গাড়ির নিচে চাপা পড়েন। ঋষিকেশ কল্পনা দৌড়ে গিয়ে মেয়েটিকে উদ্ধার করে। পরে অ্যাম্বুলেন্সে দ্রুত তাকে হাসপাতাল নিয়েও বাঁচানো যায়নি। এ ঘটনায় আনন্দ আয়োজন পরিণত হয় শোক অনুষ্ঠানে। বনভোজনের কার্যক্রম স্থগিত করা হয়। সকলে ছুটে যান হাসপাতালে। শিশুটির পরিবারের প্রতি শোক ও সমবেদনা জানান। বছরে এ সময় নিউ ইয়র্ক প্রবাসীরা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে আর বনভোজনে মাতেন। সবুজে ভরা লং আইল্যান্ড সমুদ্র সংলগ্ন গভীর অরণ্যে বনভোজন করে থাকেন তারা। কিন্তু সেই আয়োজন এবার শোকে পরিণত হয়েছে। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.